চন্দননগর হাসপাতালের আইসিইউর মধ্য থেকে শিশু বদলের অভিযোগ উঠল। জানা গেছে, বুধবার সকালে আনুমানিক 9:30টার সময় ঋতু রায় নামক এক গর্ভবতী মহিলাকে প্রসব বেদনা নিয়ে ভর্তি করার পর আনুমানিক দুপুর 12টার সময় সন্তানের জন্ম দেন মা। এরপরে এই সন্তানের বাবাকে প্রথমে পুত্র সন্তান দেখানো হয়, কিন্তু তারপরে অন্য একটি কন্যা সন্তান নিয়ে আসা হয়। আর এতেই হাসপাতালের স্বাস্থ্যকর্মী তার সন্তান বদল করেছে বলে অভিযোগ জানান প্রসূতির স্বামী বিশ্বজিৎ রায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশও।
কেউ কোনদিন আমাকে বলবে যে সই করে দাও, আমার ভিডিওটা লিখে দেবো, লিখে দেবো। এখানে আসুন, আমার যেটা লাগবে সেটা দিতে হবে তো। দরকার স্যার, আমি বলছি তোমাকে কথা বলতে হবে না, আপনি নেচার ছোট ভাইয়ের মতো, আপনি কথা বলে নিন, যে খুশি লাগবে তোমার। তাহলে কে নেবে এটা? আপনাকে তো জানাতে গেলাম না, আর কে নেবে বলুন? আমি বলছি বাইরে চলুন, কি করতে হবে চলুন, অসুবিধা নেই। আচ্ছা পেশেন্ট ভর্তি আছে, চলুন। কে কথা বলে দিন, আমি কথা বলে নিচ্ছি স্যার, আপনিও কথা বলুন। বলে আমাকে একটু মানে পেশেন্ট আছে, গাজীপুর আছে, এটা দেবে বা তাহলে যে পেপারটা আমি সাইন করেছি আচ্ছা জীবিত সেগুলো চাইছে। ওনাদের বাবা বাদ দিন, উনি স্যার বুঝে নেবেন, আর উনি স্যার বুঝে নেবেন। আমাকে বলতে যেগুলো আছে সেগুলো আমাকে জায়গা চাইছে। পেপার বলতে কি, আমি যে সই করেছি, ছেলে জীবিত পেলাম, এটা করতে পারতো, এটা পেপার পেপার যেগুলো যাই হোক পেপারটা চাইছে, আমার যে লয়ার আছে সে চাইছে। এবার কি করবো বলুন? আমাকে তো বললো, এবার আমাকে বলছে আমরা তো ডকুমেন্ট এগুলো তো আমি লিখবো, তো অ্যাকাউন্ট হলো আধার কার্ড লাগবে, পেমেন্ট সার্টিফিকেট লাগবে, চাইছে। স্যার আমরা তো কোনো ভুল করিনি, আজকে আমাকে ভুলের জায়গায় বসতে হচ্ছে, আমি কি করবো বলুন? তাহলে আপনি বলুন, আপনার হাতে আমি ছেড়ে দিলাম, আপনি কি করবেন?
আমরা তাদের কি করে দরখাস্ত, ওই দরখাস্ত লিখবে বলে তো এগুলো চাইছি।
দরখাস্ত করুন। দাঁড়ান, দাঁড়ান, আমি বলছি আপনাকে লিখিত, দাঁড়ান, আপনাকে যখন লিখিত দেবো আপনি এগুলো দেবেন তো?
আপনি ঠিক আমায় বলুন।
আপনাকে যখন লিখিত
তাহলে নিয়মে এগুলো ভুল হয়েছে, ভুল হয়েছে বলে তো, ভুল হয়েছে বলে এখানে পেশেন্টও আছে, এখানে পেশেন্ট আছে, আসতে আমার
কেন নিয়ম আছে উল্টো পাল্টা কথা বলছেন কেন? ভুল তো আপনারা করেছেন। উল্টো পাল্টা বলছে কেন? আপনি লিখিত যখন দেবো আপনাকে দিতে বাধ্য।
তাহলে কোনটা নিয়ম আছে বলুন?
তাহলে আপনারা চুরি করছেন, আপনারা চুরি টাকা খাচ্ছেন, তাহলে তবে কি
না না স্যার, কি করে আমি বলছি কি
স্যারের কাছে জমা দেবো তারা বলছে। এখন আপনি আপনাকে বলবো,
স্যার, আপনাকে তো আমি বলছি,
তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ 15 মিনিট পরেই বলছে ওরা মৃত ছেলে না, আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো, ও তো বাবা, ও তো নিজে দেখেছে।
আচ্ছা,
আমি যখন গেলাম, গিয়ে দেখালো, ঢাকা দিয়ে নিয়ে এলো, নিয়ে আসার পর পেপার একটা দিল, বলে এখানে সই করতে হবে, ওখানে জীবিত কি মৃত।
এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
ওখানে দেখাবার পরে আমি দেখলাম সব ঠিক আছে, বলে আপনার ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর তারপর আমরা ঠিক আছে সই করে দিলাম। সই করে দেওয়ার পর 15 মিনিট 16 মিনিট পর আমাকে ডাকছে যে মানে ঋতুরায়ের গার্জেন কে আছে। আমি গেলাম, গিয়ে বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা কিছুক্ষণ পর এসে আমাকে বলছে যে এরকম এই ব্যাপার, আপনার নিজের বাচ্চা দেখে নিন।
এই ভুলটা হবে কেন? আমার কাছে কত যারা ভিতরে রয়েছে তাদের কেমন দায়িত্ব?
কিছুক্ষণ বাচ্চা দেখার পর বলছে আপনার এটা মেয়ে সন্তান হয়েছে। আমি বললাম এটা কি হলো মেয়ে সন্তান, আমি তো এই মাত্র, এবং আমি সিগনেচার করে গেছি, আমার বিশ্বজিৎ রায় জীবিত পুরো সিগনেচার করে গেছি। আমি বললাম তাহলে আমি সুপারের ঘরে যাবো, ওনারা ওখানে বলছে যেখানে পারবেন যান, ওখানে ঘরে। আমি সোজা সুপারের ঘরে গেলাম, সুপারের ঘর থেকে এসে সুপার
ভিতরে আসো, ডাকছে।
আপনার নাম?
কথা বলছে, আমার নাম বিশ্বজিৎ রায়, গার্জেন কে আছে?
কোথায় বাড়ি আপনার?
আমি তো ওখানে ফিরছিলাম, মানে বাস গাড়ি কাটা কাটা করে আসছিলাম, তো এখান থেকে বললো যে আমাদের সব বার করে দিয়েছে।
উঠছে না, বার করে দিয়েছে, নামতে দিয়েছে তো।
বার করে দেওয়ার পর আমি ফোন করলাম যে আপনারা কোথায় আছেন, একটা পেশেন্টকে ভর্তি করেছো?
হ্যাঁ, ওখানটা দাঁড়ান, ওখানটা দাঁড়ান।
বললো যে না আমরা এখানে আছি, আমাদের বার করে দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে বার করে দিয়েছে। আমরা গিয়ে ওই জায়গায় এসে দাঁড়ালাম। কিছু মানে 11টা নাগাদ, 11:30 নাগাদ ওখানে আমাদের ডেকে পাঠালো, বললো যে আপনার ঋতুরায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে? আমরা ওনার স্বামী আছে। আমি গেলাম, যাওয়ার পর আমাকে ওখান থেকে বেরোলো একজন, বললো দাঁড়ান বাচ্চা দেখানো হবে, কি বাচ্চা হয়েছে আমাকে বললো না কি হয়েছে, বললো দেখানো হবে। আমি বেরোলাম, বেরিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চা নিয়ে দেখানো হলো। আমি হাতে লিখেও রেখেছি 204 এবং মোবাইলেও তুলে রেখেছি 204। মেয়ে বললো যে মায়ের হাতে যেটা বাঁধা থাকবে বাচ্চা হাতেও সেটা বাঁধা থাকবে। আমি সেখান থেকে বেরিয়ে এসে বললো এটা সই করতে হবে, সই দিল, বাচ্চা দেখালো, বাচ্চা ছেলে হয়েছে।
আমার যতই ছেলে হয়েছে, হ্যাঁ, নিজে ছেলে দেখেছি, খুলে দেখিয়েছে।
আপনি ছেলে দেখেছিলেন? আচ্ছা,
এবং কানে ওখানে একটা কাগজ বার করলো যে উনি লিখে দিলেন যে মৃত বাচ্চা দেখলেন না জীবিত দেখলেন। আমি বললাম জীবিত বাচ্চা। উনি একটা জীবিত যে একটা সই বক্স আছে, ওর মধ্যে সই করে দিলাম বিশ্বজিৎ রায়, আর জীবিত বাচ্চা আমি দেখেছি। এসে বাইরে আমরা বাড়ির লোকজনকে ফোন করছি, মা বাবা যে আছে আত্মীয় স্বজনকে খুশির খবর, নবজাত পৃথিবীতে এসেছে। আমরা সবাইকে ফোন করেছি। 15 থেকে 16 মিনিট পরে বললো যে ঋতু রায়ের পেশেন্ট বাড়ির লোক কি আছে? আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছি। আমি বললাম সই করবো না, আমি সুপারের ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারের ঘরে বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে 15 মিনিট পর বলছে আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিয়ে এসে টিচারে রাখলো, দেখে ছেলে দেখানো হলো।
আর দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে আমার যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি। আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবোই তো না, অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো।
ছেলে হোক মেয়ে হোক আমরা মেনে নেবো, ডিএনএ টেস্ট হোক।
এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে এটা বললো যে আমরা তো হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন, বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা, তো আমি ওটা চাইছি।
স্যার আপনাদের হেল্প করতে হবে, কিছু করার নেই, ফর্মটা ভরে দিচ্ছি।
তা এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি নেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
হ্যাঁ, আমরা লিখিত জমা দিচ্ছি।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে ক্যানভাসিং করে নেবে কি হবে?
না, নেবো না, নেবো না, আমি এখন আমি মানবো না। আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে?
না,
যদি আপনাকে
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগ্যালভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমি দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে।
সুপার কি বলছেন? সুপার কি বলছেন?
সুপার এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো?
বলছে কোনো কাগজ ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিতে পারবো না।
তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করবো?
চন্দননগর হাসপাতাল সুপার এই বিষয়ে তদন্তের আশ্বাস দিয়েছেন।
তারপরে আমি গিয়ে কথা বলেছি, বলতে বলছি না এটা তো আমার, হ্যাঁ সাথে আমার বাচ্চাটা ওর পাশেও আছে, মা দুধ খাচ্ছে, মা আদর করছে, সবই আমি দেখে এলাম।
কিছুক্ষণ আগে।
চন্দননগর হাসপাতালে একের পর এক এরকম অভিযোগ উঠছে, 2-3 মাস 4 মাসের মধ্যে, মানে বারে বারে চন্দননগর হাসপাতালের
হ্যাঁ, এবারে আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ইয়ে হয়েছে, তার কমপ্লেন হয়েছে, তার শোকজ করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এবং এগুলো আমি তো রিসেন্ট ইয়ে হয়েছে, এবার আগের যে ঘটনাগুলো ঘটেছে আবার শুনেছি যে ওদের মানে যে ঘটনা যেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারাও সেই অনুসারে ব্যবস্থা নিয়েছেন। এবারে হয়তো সেটা পেশেন্ট বা পেশেন্ট পার্টির হয়তো সেটা মনোপুত নাও হতে পারে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে আগের ঘটনা।
অভিযোগ উঠছে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের
হ্যাঁ, সেটা আমিও মানছি, সেটা এরকমটা হওয়াটা বাঞ্ছনীয় নয়, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে আর কি করা যাবে, সেটাকে মেনে না ছাড়া তো উপায় নেই।
স্টাফদের কি বলবেন যে আরো
হ্যাঁ, স্টাফদের আগের বারেও বলা হয়েছে, এবারেও ডেকে বলা হচ্ছে। এবারে ঘটনাটা ঘটেছে, এবার সেটা তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তারপর ওদেরকে বলা হবে আর একবার, যাতে কাজে অন্তত সতর্ক থাকা উচিত। আর আমি চাইবো যে যারা কি আমার যে কর্মচারীরা, এরা অন্তত আরেকটু সতর্ক হয়ে, আরো বেশি সতর্ক হয়ে যাতে কাজ করে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে সেটা ইয়ে করা। আমার হাতে যেটুকুনি আছে আমি সেটুকুনি চেষ্টা করবো।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, DMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।